এই সর।
ত্রিশূল ও ডমরু হাতে নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে মনোনয়ন জমা দিলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। বুধবার বর্ধমানের জোড়া মন্দির থেকে কোর্ট কম্পাউন্ড পর্যন্ত কয়েক হাজার বিজেপি প্রার্থী সমর্থকদের নিয়ে শোভাযাত্রা শুরু হয়। হুটখোলা গাড়িতে চেপে ডমরু বাজাতে বাজাতে জনগণের উদ্দেশ্যে ফুল ছড়ে এদিন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। দিলীপ ঘোষের সঙ্গে ছিলেন বিজেপি রাজ্য নেতা রাহুল সিনহা, বিজেপি রাজ্য মুখপাত্র সমীর ভট্টাচার্য, সায়ন্তন বসু ও রাজু বন্দ্যোপাধ্যায়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এদিন দিলীপবাবু বলেন, বর্ধমান দুর্গাপুর লোকসভার বিভিন্ন এলাকা থেকে কর্মী সমর্থকেরা এসেছে। পাঁচ রাস্তার দুদিকে সাধারণ মানুষ দাঁড়িয়ে তারা আশীর্বাদ জানিয়েছে। পাশাপাশি তিনি বলেন, হিন্দু শাস্ত্র মতে হোম যজ্ঞ করে বাড়িতে মা যোগেশ্বর শিবের অভিষেক করেছেন, তারপরেই আজ তিনি মনোনয়ন জমা দেন।
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।